আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখতেছেন, অনেকেরই ডিমান্ড ছিল যে শশী হাসপাতাল আরও পরিষ্কার পরিচ্ছন্ন অ্যাস্থেটিক স্কিন কেয়ারের জন্য একটা ইউনিট চালুর জন্য। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অলরেডি চালু হয়েছে। এখন সব রকমের ট্রিটমেন্ট পাবেন। কি ট্রিটমেন্ট পাবেন? এক নম্বর, কারো যদি মেস্তা হয় ট্রিটমেন্ট আছে। পরবর্তীতে আমি কি ট্রিটমেন্ট আছে, কোথায় আছে, আমি সেটা দেখাবো। কি কি রোগের বা অবস্থার ট্রিটমেন্ট হয়। এক নম্বর মেস্তা, দুই নম্বর ব্রণ, তিন নম্বর ব্রণের দাগ, চতুর্থ নম্বর অবাঞ্ছিত লোম। আমরা অনেক ক্ষেত্রে পিসিওএস বা অন্য কোনো কারণের প্রেক্ষাপটে মুখে বা কোনো কোনো স্থানে অবাঞ্ছিত লোম গ্রো করে। সেই অবাঞ্ছিত লোমগুলো দূর করার খুব সবচেয়ে আধুনিক যে লেজার মেশিন, সেটা এখানে আছে। আমি এখন আস্তে আস্তে কিছু মেশিনের ইয়ে দেওয়ার চেষ্টা করব। রোদে পোড়া দাগ, আমরা সানবার্ন, আমরা ইয়ে নিয়ে গেছি, স্কিন প্রোটেকশন নিয়ে গেছি, তারপরেও দাগ পড়ে। সেই দাগগুলি আঁচিল, ফ্রিকেল, পিগমেন্টেশন, ত্বক টান টান করা, অ্যান্টি এজিং, স্যাগি স্কিন, যদি কারো কারো ক্ষেত্রে চামড়া ঝুলে পড়ে, এগুলোর আপনার ডার্ক সার্কেল, চোখের নিচে কারো কারো কালো দাগ হয়ে যায়, এগুলো অ্যান্টি এজিং, এই জাতীয় রোগের, এই জাতীয় সমস্যার সমাধানের অন্যতম স্থান শশী হাসপাতালের স্কিন কেয়ার সেন্টার। এখানে সব রকম বিশ্বের সবচেয়ে মেশিন US FDA machine এখানে আনা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা, একটা শর্ট টাইমের জন্য 50% ডিসকাউন্ট চলতেছে। এটা শর্ট টাইমের জন্য, এই টাইম পার হয়ে গেলে আসে স্যার আমাকে ডিসকাউন্ট দেন, এটা সম্ভবপর হয়ে উঠবে না। আমরা যেখানে আসি সেখানে আমরা যে স্কিন কেয়ার বা অ্যাস্থেটিক সেন্টারের জন্য যেরকম ইয়ে, এখানে বিশাল রুম আমরা দেখতে পাচ্ছি, যে এখানে দেখতে পাচ্ছি যে সবচেয়ে আধুনিক মেশিন, যেটা USFDA approved, এটাতে যেটাকে বলা হয় হাইড্রা ফেসিয়াল। সবাই আমরা এই মেশিনটা সম্পর্কে জেনে থাকি, হাইড্রা ফেসিয়াল। তবে হাইড্রা ফেসিয়ালের মধ্যে এটা অত্যন্ত অ্যাডভান্সড। এখানে কতগুলো মেথড অ্যাপ্লাই করা হয়, এখানে 1 2 3 4 5 6, এর মধ্যে দুইটা, তোমার 6-এর সাথে 8, 8-এর মধ্যে এর মধ্যে তিনটা, 8 আর 3 11, 12, 13, 14, 15, 16টা সিস্টেমে ট্রিটমেন্ট করা হচ্ছে। এখানে যে নবগুলো দেওয়া আছে এবং এখানে যে বেডটা দেওয়া আছে, বেডটা সবচেয়ে বড় কথাকে যে বেডটা কিন্তু 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরে, উঁচু নিচু করা হয়, পূর্ণ অটোমেটেড। আমি এর পরবর্তী স্টেজে এরকম এক একটা মেশিন, এক একটা বেড, এক একটা ইয়ে সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। এর পরবর্তী স্টেজে যে এখানে যে করিডোরটা দেখতে পাচ্ছেন, ছিমছাম পরিবেশ, দেখতেই খুব ভালো ফিল হচ্ছে, একটা অন্যরকম ফিল কাজ করতেছে। এখানে মেশিনটিকে বলা হয় এই মেশিনটাকে বলা হয় হাইপো মেশিন। হাইপো মেশিন আমরা জেনে থাকি যে এখানে অনেক রকম ইয়ে থাকে, যেটাতে আমরা হাইড্রোফেশিয়াল, হাইপো এই দুটা জিনিস কিন্তু আমরা নেওয়ার ক্ষেত্রে খুব ইয়ে মনে করে থাকি। কাজেই আপনি হাইড্রোফেশিয়াল, হাইপো, হাইড্রোফেশিয়ালটা কি কাজ করে আমরা জেনে থাকি যে আপনার এটা হাইড্রোফেশিয়ালটা আমাদের যদি লগ, আমাদের যদি স্কিনে পোর থাকে, পোরগুলো যদি ক্লগ হয়ে যায়, ক্লগটাকে দূর করতে সহায়তা করে। কি করে? অ্যান্টি এজিং এ কাজ করে। হাইপো কি করে? লিফটিং করে। হাইপো এই মেশিনটা লিফটিং এ সহায়তা করে। আরেক রকম অ্যাডভান্স মেশিন, যে মেশিনটা শুধু এখানেই দেখতে পাবেন, NIR, near infrared radiation, সবচেয়ে লেটেস্ট টেকনোলজি, আমেরিকান টেকনোলজি দিয়ে এই মেশিনটা তৈরি। এটাকে কি করে? স্যাগি স্কিন, যদি চামড়া ঝুলে পড়ে, অনেকে দেখবেন কি যে এই পাশে ঝুলে পড়ে, এটাকে টান টান করে। টান টান করলে কি আমরা টিন এজে সাধারণত 13 থেকে 19 বছর বয়সে যে টান টান থাকে, বয়স হয়ে গেলে কুচকে যায়, সে কুচকানো ভাব দূর করতে এই মেশিনটা অপ্রতিরোধ্য। যাদের ত্বক কুচকে যায়, আপনি বিভিন্ন স্থানে কুচকে যায়, NIR দেখে থাকবেন, NIR যেটা আমেরিকান সিস্টেমে এটা তৈরি করা NIR machine. এই NIR machine দিয়ে কারো যদি ত্বক কুচকে যায়, এখানে দেখবেন কথা বলতে গেলে চোখের পাশে, কপালে এখানে ঝুলে পড়ে, আপনার এই জাতীয় ইসের কিন্তু জলাইনের ক্ষেত্রে এটা অপ্রতিরোধ্য। এটা ওয়ার্ল্ডের মধ্যে সবচেয়ে লেটেস্ট টেকনোলজি এখানে ব্যবহার করা হচ্ছে। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি যে এই জাতীয় মেশিন আমি কোনটা থেকে ইউজ করব, সেই ক্ষেত্রটা ইউজ করার আগে আমাদের স্কিনটা অ্যানালাইসিস করতে হয়। এটা AI technology based analyser. এই অ্যানালাইজার দিয়ে আমি আগে স্কিনটাকে টেস্ট করবো, স্কিনের মধ্যে আমার পোর কতটুকু, আমার স্কিনের মধ্যে হাইড্রেটেড কিনা, আমার স্কিনের মধ্যে ক্লগ হয়ে গেছে কিনা, আমার স্কিনের মধ্যে রিঙ্কেল পড়বে কিনা, এই যে তো সমস্যাগুলো কিন্তু এই AI প্রযুক্তিযুক্ত অটোমেটেড আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যুক্ত এই মেশিনটাকে আগে টেস্ট করা হয়। টেস্ট করার পরিণতিতে দেন আপনার কোন মেশিন ইউজ করতে হবে, কোন ফ্রিকোয়েন্সি ইউজ করতে হবে, সেই জিনিসগুলো কিন্তু ইনফিল্ট্রেট করা হয়। অর্থাৎ ওয়ান স্টপ সার্ভিস। আপনি এখানে শশীতে যেটাতে আসছে, শশীতে এই যেতে কিন্তু অফুরন্ত দেখতেছেন যে দেখলেই মনে হয় কি যে আমি দেশে না বিদেশে কোথায় আছি। আমি মাঝে মধ্যে আমাকে বলে, স্যার আপনাকে বোঝা যায় না, একবার চলে যান কি যে Singapore national skin care centre, একবার মালয়েশিয়া সেন্টার, এটাতে সেইভাবে সাজানো হয়েছে, তাদের থেকে কোনো অংশ কম না। এটাতে ঢোকার পরে আপনার যেটা মনে হচ্ছে যে এটাতে যেটা করা আছে, এটাতে তিনটা IPL, RF, Q switch, এটা ট্যাটু রিমুভাল হয়, হাইপার পিগমেন্টেশন দূর হয়। এটাতে তিনটা 3 in 1 is to Nd:YAG, Nd:YAG laser, Nd:YAG laser, RL এবং Q switch laser, Q switch 3 laser এখানে দুইটা লেজার এবং RF এখানে ইয়ে করা হচ্ছে। এর পরবর্তী স্টেজে যে দেখা যাচ্ছে কি যে আসলে এখানে মন আসলেই মনটাই ফ্রেশ হয়ে যায়। আমি আসার পরে দেশে না বিদেশে আমি নিজেই বুঝতে পারি না, কেন এটা কি সিঙ্গাপুরের ন্যাশনাল স্কিন কেয়ার সেন্টার না কুয়ালালামপুরের সেন্টার না। আজকে একটা পেশেন্টের সাথে কথা হয়েছে, কয়েক যে স্যার সিঙ্গাপুরে গেছি, সিঙ্গাপুরে অর্চার্ড প্লান্টাতে স্কিন কেয়ারে গেছি। ইয়াস, অর্চার্ড প্লান্টাতে আমি গিয়েছি, সেখানে কোন টেকনোলজি ইউজ করে সেই টেকনোলজিগুলি আপনি এখানেই পাবেন। এখানে দেখেন যে শশী ব্র্যান্ডের এখানে ইয়ে করা আছে CO2 laser. সবচেয়ে বড় কথা কি, এর সাথে যে ইয়েটা আপনি এটা অটোমেটেড সবচেয়ে লেটেস্ট টেকনোলজি, যে এই ইয়েটা বেডটা কি করা হয়েছে, এই বেডটা কাজের সুবিধার জন্য এটা উঁচু নিচু করা যাচ্ছে, ঘোরা যাচ্ছে ফোর পার্ট এবং সেটাকে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরানো যায়। আর এটা CO2। আচ্ছা দেখেন মেশিনের ক্যাটাগরি দেখলেই বোঝা যাচ্ছে যে কোয়ালিটি সম্পর্ক মেশিনটা ধরলেই কিন্তু বোঝা যায়। সবচেয়ে বড় কথা কি যে ওয়ার্ল্ডের আপনারা যেখানে ইউরোপীয় স্ট্যান্ডার্ডের যে মেশিনগুলো, সেই মেশিনগুলো শশী ব্র্যান্ডেই আসতেছে এখানে। কাজে ইউরোপীয় স্ট্যান্ডার্ডের মেশিন, আমেরিকান স্ট্যান্ডার্ডের মেশিন, যে মেশিনগুলো ইউরোপে আমেরিকাতে ব্যবহার হচ্ছে সেই মেশিনগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন শশী অ্যাস্থেটিক সেন্টারে। এখানে দেখেন, এখানে যে মেশিনটা হ্যাঁ ও ডায়োড, এটা diode laser, diode laser হচ্ছে ওয়ান ফর, এটা আমরা ইয়ে করে থাকি যে যাদের অবাঞ্ছিত লোম থাকে, হারসুটিজম থাকে, তাদেরকে সবচেয়ে লেটেস্ট ডায়োড, যে এর নব দেখলেই বোঝা যায় যে এর স্ট্যান্ডার্ডটা কতটুকু। এটা 310 nm diode laser. এই ডায়োড লেজারটা আমরা ইয়ে করতে পারি। ডায়োড লেজারটার মধ্যে সবচেয়ে লেটেস্ট যেটা, সেটা ইনফিল্ট্রেট করা হয়েছে, আনা হয়েছে। এইভাবে দেখেন যে এখানে অসংখ্য রকমের ইকুইপমেন্টসগুলো আমি যদি এক এক করে পড়তে যাই, বলতে চাই, তাহলে কিন্তু বলে শেষ করা যাবে না। যে ও বলে রাখি যে আসলে যে বলতে বলতে যে আমার রুমের কথাই তো বলা হয় নাই, এইটা হচ্ছে আমার রুম। এখানে প্রত্যেকটা পেশেন্ট কিন্তু এই যে এই রুমটাতে আমার, এই রুমটা আমি দেখি, আমার পূর্বে মেডিকেল অফিসার দেখেন, দেখে আপনার হিস্ট্রি নেন, হিস্ট্রি নেওয়ার পরে এখানে আমি দেখার পরে ফাইনাল সিদ্ধান্ত দিয়ে দিই কোনটা কি ইউজ হবে সেইটার পরে এটা আমার রুমের পরে দেন সিদ্ধান্ত ট্রিটমেন্ট রুমে চলে যান। তার পরবর্তী স্টেজে যে এখানে আমার রুমের পরবর্তী স্টেজে এখানে যতগুলি ট্রিটমেন্ট রুম আছে, যে দেখেন অসংখ্য ট্রিটমেন্ট রুম, অর্থাৎ ওয়ার্ল্ডের আমাকে দেখে থাকেন যে প্রায় আমি কোথায়, সিঙ্গাপুর, কোথায় মালয়েশিয়া, কোথায় China, skin care centre, best best সেন্টারে গেছি, যাই সেখান থেকে লেটেস্ট টেকনোলজিগুলো এখানে অ্যাডাপ্ট করেছি। অ্যাডাপ্ট করে আরেকটা যে শশী হাসপাতালের যে দেখেন, দেখলে বোঝা যায় যে ওয়ান স্টপ সার্ভিস, বিশাল এরিয়া, এরিয়াতে একটার মধ্যে সমস্ত রকম আপনার ট্রিটমেন্ট রুম, অসংখ্য ট্রিটমেন্ট রুম, ট্রিটমেন্ট রুমের মাঝে এখানে আরেকটু যে অন্যান্য স্কিন কেয়ার থেকে বা ইয়ে থেকে স্বতন্ত্র। কেন স্বতন্ত্র? এখানে আরেকটা টেকনোলজি ইউজ করা হচ্ছে, সেটা হলো ওজোন থেরাপি। এটাই হচ্ছে ওজোন থেরাপি মেশিন, যে ওজোন থেরাপি খুব লেটেস্ট টেকনোলজিতে ইউজ করা হচ্ছে, যেটাতে ভিতরে টক্সিনকে বের করে দেয়, তারুণ্য ধরে রাখতে, অর্থাৎ আমি বুড়িয়ে যাব, বয়স বেশি, বয়স হবে না, বয়সকে ধরে রাখবে, আটকে রাখবে এইসব টেকনোলজি। অর্থাৎ ওয়ান স্টপ সার্ভিসের মাধ্যম দিয়ে যদি আমরা এইভাবে ট্রিটমেন্টগুলো দিতে থাকি, যে তাহলে আমরা যে আমাদের যত রকম তাক আছে, ত্বক কুঁচকে যাওয়া, অ্যান্টি এজিং, আমাদের কি ঝুলে পড়া ত্বক, আমাদের ডাল স্কিন গ্লো করে, ডাল স্কিনকে গ্লো করে, ত্বক টান টান হয়, টিনেজের মতো ত্বক থাকে। কাজে এই জিনিসের ইয়েটা যে খুব একটা খুব সুন্দর একটা পরিবেশ। শশী অলরেডি এখানে কার্যক্রম শুরু হয়েছে, যে স্কিনের যত রকম জিনিস আছে এর সাথে সাথে বোটক্স, ফিলার, কেমিক্যাল পিলিং তো আছেই। কাজেই আপনারা যে ট্রিটমেন্ট নিতে চাচ্ছেন, তবে শর্ট টাইমের জন্য এখানে 50% ডিসকাউন্ট করা হয়েছে। সেখানে এখানকার অথরিটি একটা পারমিশন দিয়েছেন শর্ট টাইমের জন্য। এই টাইমটা হতে পারে কিছুদিনের জন্য। কাজে আপনার নিচের নাম্বারে ফোন দেন, ফোন দিয়ে যোগাযোগ করুন, যোগাযোগ করে চলে আসুন, চলে আসে ট্রিটমেন্টটা গ্রহণ করেন। এই ট্রিটমেন্টটা এই 50% ডিসকাউন্ট সংক্ষিপ্ত সময়ের জন্য, এরপর আর এই টাইমে এটা থাকবে না। কাজেই এই সম্পর্কে বিস্তারিত জানতে নিচের নাম্বারে যোগাযোগ করুন। Shashi skin care aesthetic centre থেকে doctor S M Shahidul Islam. Thank you.